বড় যে যাতে ছোটাছুটি না করতে পারে। এটা দেয়া চাচা।
হ্যাঁ
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের আজকের খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমাদের গ্রামগঞ্জে প্রান্তিকভাবে কিভাবে উন্নত জাতের ষাঁড় গরুগুলো দিয়ে দেশি গাভী গরুগুলো প্রজনন করে। সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যদি প্রজনন করেন তাহলে বাচ্চা ভালো পাওয়া যায় এবং কিভাবে প্রজনন করলে কার্যকরী হবে। অনেকের গরু আছে, দেখা যায় যে প্রজনন করার পরেও মিস যায়, আবারও হিটে আসে। তো কী কারণে হিটে আসে এবং কিভাবে ওয়াশ করতে হয় আজকে আপনাদের দেখাবো এই প্রতিবেদনে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিলাম একশো পার্সেন্ট আপনাদেরও কাজে আসবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি এবং শুনে আসি কিভাবে উন্নত জাতের ষাঁড় গরু দিয়ে প্রান্তিকভাবে দেশি গাভী গরুগুলো প্রজনন করে থাকে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়? কোথায় থেকে আসছেন?
সাত সাত নম্বরে।
সাত নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, গরু নিয়ে যাচ্ছে।
গরু নিয়ে আসছেন? কোনটা? এটা?
হ্যাঁ,
এটা কি আপনি কতদিন ধরে পালতাছেন এই গরুটা?
এইটা গরু আমার, এইটা বাড়ির বাছুর।
বাড়ির বাছুর। কয়টা বিয়ানি দিছে?
দুইটা।
দুইটা।
হ্যাঁ
এবার আবারও হিটে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এর আগে কি দেখাইছেন?
হ্যাঁ, ওদিনকার দেখাইছি, আগত দুই বিয়ান দিছে।
আগত দুই বিয়ান দিছে, মানে দুই দিন হয় আবার দেখাইছিলেন, হিট রাখে নাই, আবার নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারা না। হ্যাঁ হ্যাঁ,
তা কৃমিনাশক করছিলেন না আগে?
না ওইটা খোয়াই নাই, ও বাবু দেখিয়া ওই আজি খোয়ানো।
হ্যাঁ, আজই খাওয়াইছেন।
হ্যাঁ
ও, কৃমিনাশক করার পরে এই প্রজনন করলে কার্যকরী হয়, মিস হয় না।
হ্যাঁ, ওই না ওই দেখিয়া কতবার চাবি তুই ওই সাদা একটা কিনে বলি আর একটা দামি চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকারটা।
হ্যাঁ, নিয়ে খায়া মনে কর ওই গরুর উপর মোরা আইতো দুইটার দিকে আছে ডাক।
ও রাত্রে দুটার দিকে আসছে আর নিয়ে আসছেন এখন হলো বিকেল টাইম, পাঁচটা বাজতাছে।
হ্যাঁ, হামলে। হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে যদি রাত্রে আসে তাহলে ইয়ে দিনে নিয়ে আসলে হবে, বিকালে নিয়ে আসলে হবে, ভালো হবে।
দিন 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 না মুই কিন্তু কোনো বৌমা কই কস আব্বা ধরি যাও কেলা বেচা কেলা বেচাই দোকান করি।
হ্যাঁ,
তো এসে আসিয়া দেখিয়া কস দাদি তো জোয়া খুব আছে, তা তুই একটা টেবিলে ডাল আমি খয়া তুই আসরের নামাজ রে পরে পরে আসিয়া গরুর দেখা তুই ধরে দিস.
ও
এলা তো মনে হয় আসর তো শেষ।
এই যে এই দরজা দিয়ে বাই করা হয় গরু যখন প্রজনন করতে নিয়ে আসে, এবং এই যে এখানে প্রান্তিকভাবে যে ফাটল বানাইতে হয়, এই যে ফাটল বানানো হয়েছে, এই ফাটলের মাধ্যমে কিন্তু গরুগুলো ভালো করে বাদাই করার পরেও প্রজনন করে। মানে প্রজনন করার জন্য যে ফাটল তৈরি করতে হবে, অবশ্যই আপনাকে প্রথম মজবুত করে একটা ফাটল তৈরি করতে হবে গরু যদি আপনি প্রজনন করেন। এই যে বাঁশের তৈরি গরুর প্রজননের ফাটল, এই ফাটলটা তৈরি করছে খুব মজবুত করে, যাতে গরু নড়াচড়া না করে, গরু যেন নিরাপদ থাকে, কোনো সমস্যা না হয়। এই দেখুন, আর ওই যে গরুগুলো আনা হয়েছে আজকে প্রজনন করবে।
পাবো।
এই হচ্ছে গরু প্রজনন করে যে ষাঁড় গরুগুলো দিয়ে সেই গরুগুলো রাখা হয়েছে, আপনাদের দেখাচ্ছি উন্নত জাতের গরুগুলো, মানে অন্ধকার এবং কালো গরু তো দেখা যায় না। এই যে ষাঁড় গরু রয়েছে বিশাল বিশাল, এই যে খড় দিয়ে কিন্তু এই ষাঁড় গরু লালন পালন করতেছে এবং বাড়তি খাদ্য অবশ্যই খিলায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন গরুগুলো, এই গরু দিয়ে গরু প্রজনন করে এবং গরু প্রজনন করার পরে দেখা যায় যে যখন বিক্রির উপযোগী হয় বিক্রি করে দেয়, আবার নতুন করে গরু কিনে। আসলেই এবারের যে মালিক রয়েছে গরু প্রজনন করে অনেক লাভবান হচ্ছে। গরু লালন পালন করা আসলেই অনেকটা লাভবান।
সম্মানিত দর্শক, এই চাচার গরুটা চরব বাঁধার কারণে এটা কিন্তু গাপ রাখতেছে না। প্রজনন করে নিয়ে যাওয়ার পরে দেখা যায় আবার দুই দিন তিন দিন পরে আবারও হিটে আসে, আবার নিয়ে আসতে হয়। এইভাবে আনার পরে দেখা যায় যে আজকে এই গরুটাকে কৃমিনাশক করা হয়েছে সকালবেলা। হ্যাঁ, এখন কিন্তু গরুটাকে ওয়াশ করা হবে। কিভাবে প্রান্তিকভাবে গরুগুলো ওয়াশ করে থাকে এই গরু প্রজননের খামারির মালিক, তিনি নিজের হাতে কিন্তু এখন গরুটা ওয়াশ করবে। তা আপনারা দেখুন কিভাবে ওয়াশ করতে হয় আর গরুটা কিভাবে প্রজনন করে।
কোন সাইডে নিয়ে আহে, এটা একটু দেখুন না
হ্যাঁ
নাকি। এই বেড়া
আরো দে বানিয়ে নিছে।
কি বাড়িছে কি গো
দেখছে এনে তো গরু গাবো গরুর।
হ্যাঁ,
এরকম চরব বাংছে তাহলে?
বাবা।
হুম,
না আর আর দেখি হ্যাঁ
এখন আর সাইডাও না। আর বেড়ি আচ্ছা জোরের যাওরা
রাখি তো আছি। আহ
না না না
কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, তেনা মেনা একবারে
কিচ্ছু কুলাইতেছে না আর কিছু।
বাবা
না না, ওই আর সাইডের পায়,
না না তা বা কৌশল নাকি ভাই?
ওই যা সাইডে সই আগতে।
একদম ক্লিয়ার করানো হবো। ক্লিয়ার করলে কাজ হবো, ক্লিয়ার না করলে আটকে। এটা কি কাজ হয় এটা দেয়া চাচা?
এটা কাম ওয়াশ করলে লাগে।
ওয়াশ করলে এটা লাগে না।
কিন্তু আমার লাগ দিতে আসি তো আর ফাঁকতে কিনি বই আনবেন না, কিনি বই ফাঁকতে আনি করবেন তা না হয় সে ওরা নাই।
হুম,
যে গরুটাতে প্রজনন করা হবে সেই গরুটা ঘরে থেকে এখন ব্যয় করা হবে। দেখুন,
তবে তুই ধরতে না, নাঙরটা তুই ধর
আর ধরা লাগবো না তো,
না, নাঙর ধরি লাগবে, নাঙর ধরি লাগবে
ওই খালি আপনি ধরিবেন না, একাই বড় যে।
না। আহ আহ
এই
মিলবি না।
লেটান লেটান
না চাচা,
আরো টানি মান দিন
না
এবার এবার আর ই না কোনো, এবার খালি ধরেন, খালি ন্যাঙ্গোটা খালি ধরেন, খাও করে।
না এবার হয়ে যাবে, না এবার হবে না, ওটা ধরবেন আমি আমি ধরিবেন না, তোমরা ধরেন।
তোমার গরুর কথা শুনে না,
হ্যাঁ ওটা ধরা কোনো ব্যাপার হলো?
কোনটা লাগিবে নাড়ি?
দেখে আরিয়া গরু
হ্যাঁ আরিয়া তোমার কিছু করবে না।
বিয়া নিলে কয়টা দিচ্ছে তার খবর নাই।
না কোনটা দুইটা না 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 হ্যাঁ
এটা
এই জন্য খাচ্ছে কত জানা কোনো।
হ্যাঁ
এই যে পাঁচটার মধ্যে বাইরে আমো, চুপ থাক।
ধরো সামনে আসো, চামড়াটা হয়তো আবার সিঁড়িতে ধরো।
গরু এটা ভিডিও করে
টিভি ধরি
ওট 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 ধরো সিঁড়িতে।
টিভি ধরি আনা তুই না না
ওট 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 ওট
দেখছে দেখছে শুধু
ওট।
রাগুল বাতে হ্যাঁ
না খেলা
খেলা
কে
হ্যাঁ
খুলে দাও।
হ্যাঁ মালটা খুলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ খেলা পাতে
আমার দা ভিতর ঢুক, সাইড যা।
হ্যাঁ হলি
এই বেটা মাল একটা খাইছিস তো আর একটা খাবি এখন।
হ্যাঁ।
তিন চারটা লোক ঘামাই হালালেন চাচা আজকে। হ্যাঁ কি রে না?